আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম লাল মিঠাইয়ের কিছু কালেকশন, যেটা ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি। এটা লাল মিঠাই নামে পরিচিত, মিঠাই শাড়ি যেটাকে বলে। আমি কিছু স্যাম্পল দেখাবো আপনাদের, একটু ধৈর্য ধরে দেখবেন। এবং এই মিঠাই শাড়ির উপরে আমাদের ধামাকা ডিসকাউন্ট চলতেছে, একবারে স্বল্প সুলভ মূল্যে আমরা দিচ্ছি মিঠাইয়ের কিছু কালেকশন, যেটা আপনারা পাবেন শুধুমাত্র চাঁদনী কালেকশনে। এবং আমাদের শোরুমটা অবশ্যই আমি ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দিব, তারপরে বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলায় চাঁদনী কালেকশন। এবং চাঁদনী কালেকশনের নিজস্ব প্রোডাক্ট ডিজিটাল প্রিন্ট মিঠাই শাড়ি। এই শাড়িগুলো দিছি আমরা অনলি এক হাজার টাকায়। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও যদি অনলাইনে অর্ডার করে নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এখানে জাস্ট আমি আপনাদের দশটা শাড়ির কালেকশন দেখাইছি। আমাদের কাছে এমন হাজারো ডিজাইন ডিজিটাল প্রিন্ট শাড়ি আছে, মিঠাই শাড়ি যেটাকে বলে। অবশ্যই আমাদের শাড়ির কোয়ালিটিগুলা একবারে হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি, যেটা দাদি নানি মা বোন খালাদের সবারই প্রিয় শাড়ি। এখন এই শাড়িগুলো ফুললি ট্রেন্ডিং আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এখানে অনেক কালেকশন আছে এবং প্রাইসটা আবার জানিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা। এই এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর মিঠাই শাড়িগুলো। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার ঠিকানা মতো শাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, একবারে মনে হচ্ছে জীবন্ত কালার, যেটা দেখে মনে হচ্ছে না যে এটা কোনো প্রিন্ট করা, সম্পূর্ণ শিল্পীর কারুকার্য করা তুলি দিয়ে তুলির প্রিন্টের মতো রঙগুলো রঙিয়ে উঠেছে। প্রতিটা কালার মনে হচ্ছে দেখে একবারে জীবন্ত কালার। আর এই শাড়িগুলা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা বাইরে থেকে প্রোডাক্ট নিতে হয় না, আমাদের চাঁদনী টেক্সটাইল মিলসেরই প্রস্তুতকারক। আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে, যদি আপনারা সরাসরি আসেন তাহলে আমাদের সব কালেকশনগুলো দেখতে পাবেন। আমাদের শোরুমে আপনার বিভিন্ন ধরনের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস পাবেন, কাজ করা থ্রি পিস পাবেন, লেহেঙ্গা আছে, বিয়ের শাড়ি আছে, বেনারসি আছে। যে যেটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর আমাদের একটা ধামাকা ডিসকাউন্ট চলতেছে, যদি আমাদের শোরুমে আসেন প্রতিটা প্রোডাক্টের উপরে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আসলেই আপনারা অবাক হয়ে যাবেন, কোনটা থেকে কোনটা নেবেন আপনি চিন্তাই করে পারবেন না যে এত কম দামে আমরা লেহেঙ্গা শাড়ি দিচ্ছি, যেটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
শুধু শোরুমে আসলেই আপনারা দেখতে পারবেন যে আমাদের ডিসকাউন্ট কি পরিমাণ দিচ্ছি। এই শাড়িগুলো আপনি নর্মালি যেই কোনো শোরুম থেকে নিতে গেলে কম করে হলে আপনার পনেরোশো থেকে আঠারোশো দুই হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিছি অনলি মাত্র এক হাজার টাকায় ডিজিটাল পিন মিঠাই শাড়ি। অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে যেই কারোর সাথে কন্ট্যাক্ট করে আমাদের শোরুমে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।